ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা, আমাদের ওয়াইটির দিদি, জাস্ট দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। তো তোমরা দেখেছো যে রিসেন্ট মানে ভীষণ পরিমাণে কন্টেন্টের প্রবলেম, এবং সেই কারণের জন্য আমাদের জাস্ট দিদি আমাদের জাস্ট দিদি পোক করে করে পোক করে করে পোক করে করে সুতপার কাছ থেকে কন্টেন্ট নিচ্ছে এবং সুতপাকে কন্টেন্ট দিচ্ছে, আর সুতপাও সুন্দরভাবে সেই কন্টেন্টটা নিচ্ছে এবং আমাদের জাস্ট দিদিকে একদম টুকুস করে ফেরত দিচ্ছে, মানে জাস্ট পিং পং বলের মতন টুকুস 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 খেলা চলছে। তা আমরাও ছোট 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 content creator, আমরাও আনন্দ পাচ্ছি এবং আমরাও সেই কন্টেন্টের আনন্দ নিচ্ছি এবং ভিউয়ার্সদেরকে আনন্দ দিচ্ছি। তো এবার চলে আসি, তোমরা সবাই দেখেছো যে আমাদের জাস্ট দিদি একটা ভিডিও করেছিল এবং সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমাদের সুতপা অ্যান্সার দিয়েছে, যথেষ্ট পোলাইট, ভদ্র, ডিসেন্ট ওয়েতে অ্যান্সার দিয়েছে, যেটা শোনার পরে আমাদের জাস্ট দিদিও ভীষণ খুশি হয়েছে, কারণ জাস্ট দিদিরও তো কন্টেন্ট দরকার। জাস্ট দিদির একদিক দিয়ে মুখটা পুরো বন্ধ, মানে যেটা ওনার প্রধান কন্টেন্ট ছিল ওনার ভাই, সেই ভাই এমনভাবে ক্যাতা ক্যাত ওনার পেছনে লাথি মেরেছে, লাথি মেরে বিশ্বাসঘাতকতা করে ওনাকে ওনার জায়গাটা বুঝিয়েছে যে যেখান থেকে দাঁড়িয়ে উনি ওনার ভাইয়ের নাম নিয়ে কোনো রকম সমালোচনাই করতে পারছে না, না ভাইয়ের নাম নিতে পারছে, না ভাইয়ের ছবি লাগাতে পারছে, না ভাইয়ের ভাইয়ের ছেলের ছবি লাগাতে পারছে, যেটা লাগিয়ে লাগিয়ে উনি ওনার চ্যানেলের টিআরপি একদম সেই লেভেলে তুলে নিয়েছিল, সেটা উনি করতে পারছেন না। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে উনি সমালোচক হিসাবে সুতপা বলেছে যে তুমি সেই জায়গায় দাঁড়িয়ে সঠিক সমালোচক হলে কি, একজন সমালোচকের কাজ হচ্ছে বিতর্কমূলক কোনো আলোচনা দেখলেই সেটা নিয়ে সমালোচনা করা, সেটা পক্ষে হতে পারে, সেটা বিপক্ষে হতে পারে, কিন্তু একটা মানুষের আমি ভালোটা তুলে ধরছি, কিন্তু আমি দিনের পর দিন তার খারাপটা দেখার পরেও সেই খারাপটাকে আমি কি করছি, পুরো একেবারে শাক দিয়ে মাছ ঢাকার মতন করে সমানে মাছ ঢেকে যাচ্ছি, শাক দিয়ে মাছ ঢেকে যাচ্ছি, যেটা একদম দৃষ্টিকটু, সেখানে সেই মানুষকে কখনোই সমালোচক বলা যায় না। এই কথাটা যখন সুতপা বলেছে, সাথে সাথে আমাদের দিদি আমাদের দিদি বলছেন তা হইলে তো বোন তুইও সমালোচক না কেন, তুইও সমালোচক না কেন? না, দিদির বক্তব্য যে এই যে সুতপা সুতপা একটা সময় কিন্তু অন্ধভাবে ম্যান্ডিকে সাপোর্ট করেছে, যেটা অস্বীকার করার কোনো জায়গা নেই, যেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে যেমন জাস্ট দিদি জাস্ট দিদি বলছেন আমি অন্ধভাবে ভাইকে সাপোর্ট করিনি, অবভিয়াসলি করেছেন, অবভিয়াসলি করেছেন। আপনি, আপনাকে মনে করিয়ে দিই আপনি কিভাবে ভাইকে অন্ধভাবে সাপোর্ট করেছেন, অন্ধভাবে সাপোর্ট।
আপনি জানতেন যে আপনার ভাই তার বউ চলে যাওয়ার পরে একাধিক মহিলার সঙ্গে একাধিক মহিলার সঙ্গে অ্যাট এ টাইম সে চ্যাটিং ম্যাটিংয়ে ব্যস্ত থাকে, আপনি জানতেন, আপনি জানতেন, আপনি নিজে বলেছেন যে ভাই বউ চলে গেছে, মানে রক্ত খেকো বাঘ ভাই, রক্তের স্বাদ পাচ্ছে না, সে তো একটু চুলচুল চুলচুল ফুলচুল ফুলচুল করবেই করবেই। এবং সেইখানে ভাইকে বলেছি বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে গাও রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে বাঁচতে বলেছি। তুমি কথা বলো, তুমি গল্প করো, তুমি ঘোরো, তুমি খাও, শো, সব করো, কিন্তু ভাই বিয়ে তুমি করো না। এই যে একটা উপদেশ আপনি দিয়েছেন দিদি হয়ে, এবং আপনার ভাই সেই ধরনের কাজ করে যাচ্ছে আপনি জানার পরেও স্পিকটি নট হয়ে ভাইকে দিনের পর দিন ভাইয়ের ওই উচ্ছৃঙ্খলতাটাকে প্রশ্রয় দিয়েছেন, যেটা একজন সমালোচক হিসাবে কখনোই তাকে সমর্থন করা যায় না। আপনি সোলবালির কাণ্ড আপনি জানতেন, আপনার ভাই সোলে গিয়ে জিন্সের প্যান্ট পছন্দ করছে এটাও আপনি জানতেন, এটাও আপনি জানতেন, কিন্তু আপনি একেবারে বেমালুম ভিউয়ার্সদের সামনে এসে দেখিয়েছেন আপনি তো কিছুই জানতেন না, আপনার ভাই তো অনেকের সঙ্গেই কথা বলে, কার সাথে ভাই কি করলো সেটা তো আপনি জানতেন না। আপনি আবার এইদিকে যোগাবালি, যোগাসে হোগা, সেই যোগাবালির কাণ্ড আপনি জানতেন, সেটাও আপনি বললেন ভাই কথা বলতো, কিন্তু এই যোগাবালি যে হোগাবালি সেটা আমি জানতাম না। তাহলে আমি আপনি কি মানে আপনিই বলুন, আপনি কোনটা সত্যি বলেছেন? আপনি বলছেন আমি ভিডিও টু ভিডিও করেছি, ভিডিওর বাইরে আমি কোনোদিনও ভিডিও করিনি। আমি বলবো আপনি ভিডিও টু ভিডিও কোনোদিনই করেননি, ভিডিওর বাইরেই ভিডিও বহির্ভূত ভিডিওই আপনি চিরজীবন করেছেন। কোনটা আপনার ভিডিও টু ভিডিও ছিল আপনি একটু বলুন তো, কোনটা আপনার ভিডিও টু ভিডিও ছিল? চীনা তিন তিনবার প্রেগনেন্ট হয়েছে, ভিডিও টু ভিডিও ছিল। চীনা কুতকুল্লায় গিয়ে উদুম মার খেয়েছে, হ্যাঁ, চীনার গাল টাল মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে, চুলের মুঠি ধরে ওখানকার মহিলারা রাস্তায় ফেলে চীনাকে পিটিয়েছে। চীনার বাবাকে ননখোকার বাবা বাঁশঝাড় থেকে বাঁশ কেটে এনে জায়গা মতন খুঁচিয়ে দিয়েছে, আপনি বলেছেন। সেটা আপনার ভিডিও টু ভিডিও ছিল, ভিডিও টু ভিডিও ছিল। হ্যাঁ, বসিরহাট কোর্টে, বসিরহাট কোর্টে চীনা, ওর নাম কি বলে, বাচ্চা দেখার যেদিনকে ব্যাপার একটা ছিল, হেয়ারিং ছিল, হ্যাঁ ডেট পড়েছিল, সেদিনকে চীনা নিজে যায়নি, ওখানে লোক পাঠিয়েছিল কাউকে বাচ্চাকে কিডন্যাপ করার জন্য। এটা আপনার ভিডিও টু ভিডিও ছিল।
আপনি সমালোচনা করতে বসেছেন, আপনি কাকে নিয়ে পক্ষে বলবেন কাকে নিয়ে বিপক্ষে বলবেন একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, একদম ঠিক বলেছেন। কিন্তু তার মানে এটা নয় আমি কাউকে নিয়ে মানে পক্ষে ভিডিও করব বলে অপর পক্ষকে ছোট করার জন্য যেটা ভিডিও বহির্ভূত কথা, যেটা আমার মন গড়া কথা, যেটা আমার তৈরি করা রচনা, সেগুলো এসে আমি কন্টেন্ট হিসাবে চালিয়ে দিয়ে সেই মেয়েটিকে ডিফেন্ড করব। আপনি সেটা দিনের পর দিন করেছেন, অথচ আপনি বলছেন আমি ভিডিও টু ভিডিওই সবসময় করেছি, সবসময় ভিডিও টু ভিডিওই করেছি। আজকে তারপরে কি করলেন, আপনি একটা লাইভ করলেন, সেই লাইভে আপনার বক্তব্য কি না মানে মধুচক্র, যেটা সুতপা বলেছিল যে তুমি কোন জায়গা থেকে দেখেছো, কোন জায়গা থেকে দেখেছো যে চীনার ফ্ল্যাটে মধুচক্র চলছে। এরও আগে আপনি চীনার আগের যে ফ্ল্যাটটা ছিল ওটাকে আপনি ওয়ো রুমের সঙ্গে সম মানে তুলনা করেছেন যে ওটা হচ্ছে একটা ওয়ো রুম। কখনো এক পাশে ফোকলা থাকে, এক পাশে ওর নাম কি বলে সেবক দাদা থাকে। চীনা দুজনের সাথে একসঙ্গে ঘাপাঘাপ খাপাখাপ করে, কখনো ফোকলার সাথে করে, কখনো সেবক দাদার সাথে করে, কখনো দুজনকে নিয়ে একসাথে করে। বাচ্চাকে নিয়ে গিয়ে কি করবে, বাচ্চাকে মোবাইল দেবে, মোবাইল নিয়ে বাচ্চা নিচে বসে থাকবে, মা ওপরে ঘাপাঘাপ খাপাখাপ করবে। এটা আপনার ভিডিও টু ভিডিও। হ্যাঁ, আপনি নিজের কার্যকলাপগুলো আমাদের উত্তর দিতে হবে না, আমাদের উত্তর দিতে হবে না। আপনি নিজের কার্যকলাপগুলো, নিজের ভিডিওগুলো চালিয়ে একটু দেখবেন যে আপনি ওয়াইটিতে কি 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 কার্যকলাপ করে গেছেন। একটা দিন মানে এমন হয়েছিল যে আপনি মানে চীনাকে নিয়ে নোংরা থেকে নোংরা এমন লেভেলে করেছেন। আপনি বলছেন মধুচক্র কেন বলেছে, কেন আপনি মধুচক্র বলছেন? সুতপা বলেছে মধুচক্র তুমি কি করে বলছো, একটা বাচ্চা মেয়ে সম্বন্ধে এই ধরনের মন্তব্য কি করে করছো? মধুচক্র চালানো কাকে বলে আপনি জানেন? যেখানে দেহ ব্যবসা হয়, যেখানে দেহ ব্যবসা হয়। আপনি বলছেন একটা ফ্ল্যাটে যদি একাধিক মানুষের আনাগোনা থাকে সেটাই মধুচক্রের, সেটাই সেখানেই তার মানে মধুচক্র হয়। বাহ ভাই বাহ, কি সুন্দর কথা বলেন আপনি, মানে প্রশংসা না করে পারা যায় না। হ্যাঁ, একটা ফ্ল্যাটে মানুষজন, অনেক মানুষজন আসা যাওয়া করে মানেই সেখানে মধুচক্র চলে। আর একটা ফ্ল্যাটের মধ্যে যেখানে সিকিউরিটি প্রচন্ড টাফ সিকিউরিটি, আমরা শুনতে পাচ্ছি, বিনোদনের ভিডিওতেও শুনছি, যেখানে সিসিটিভি ফুটেজ, সিসিটিভি রয়েছে, যেখানে মানে ওর নাম কি বলে গার্ড রয়েছে, যেখানে প্রোটেকশন ভালো রকম রয়েছে, যেখানে মানে আপনার যে কোনো লোক এসে বাইরের লোক হুটহাট করে ঢুকতে পারে না। সেখানে একটা ফ্ল্যাটের মধ্যে আরো পাঁচটা ফ্যামিলি বসবাস করছে, সেই ফ্ল্যাটের মধ্যে মধুচক্রের আসর বসছে। মানে আপনি এই গল্পগুলো আপনার ভিউয়ার্সরা খাল মানে দেন, আপনার ভিউয়ার্সরা খায়, কারণ আপনার ভিউয়ার্সরা মিথ্যে কথা শুনতে ভালোবাসে, আপনার ভিউয়ার্সরা আপনার তৈরি করা রচনা শুনতে ভালোবাসে, আপনার ভিউয়ার্সরা গল্পের গরুকে গাছে দেখতে ভালোবাসে, সবার ভিউয়ার্স সেটা বাসে না। তাহলে আপনি কি করে আপনি বলছেন আমি তো ভিডিও টু ভিডিও কথা বলেছি, কারণ ওর ফ্ল্যাটে মধুচক্র বসে ফোকলা বলেছে। আপনার কাছে রেকর্ডিং আছে? শোনান আমাদের রেকর্ডিং যে কোন জায়গায় ফোকলা ওই ইতর বর্বরটা বলেছে যে অন্যের বউ ভাগিয়ে নিয়ে যায়, যার চরিত্র বলে কোনো বস্তু নেই, সে বলেছে যে ওই ফ্ল্যাটে মধুচক্রের আসর বসে। হ্যাঁ, ওখানে ও বলছে, ফোকলা বলছে একাধিক চীনা নাকি ওর সঙ্গে ওর ওকে ছাড়ার পরে তিন তিনটে ছেলের সঙ্গে আরো সম্পর্ক করেছে। কি করে সম্ভব? কি করে সম্ভব? যদি এই যে রিসেন্ট চীনার মালপত্র নিয়ে বুলেটে করে বুলেটে করে পোস্ট অফিসে ফোকলাই নিয়ে গিয়ে থাকে, তাহলে সেটা রিসেন্ট ঘটনা। চীনার লাইফে যদি অ্যাসিস্ট্যান্ট হিসাবে যাকে রেখেছিল, হ্যাঁ, সেই অ্যাসিস্ট্যান্ট যদি ফোকলা হয়ে থাকে, তাহলে সেই মানে রিসেন্ট ঘটনা যে চীনা লাইভে বসে চোখের ইশারায় জিনিসের দাম, ব্রেসলেটের দাম জিজ্ঞেস করছে, সেটা রিসেন্ট ঘটনা। তাহলে এই কটা দিনের মধ্যে একটা মেয়ে তিন তিনটে সম্পর্কে জড়িত হতে পারে, তিন তিনটে পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারে? আপনি বলুন তো, একটু সুস্থ মাথায় বলুন। আপনার ঘরেও একটা মেয়ে রয়েছে, আপনার ঘরেও একটা মেয়ে রয়েছে। পরের বাড়ির মেয়েকে পরের ছেলে পরমানন্দ যত উচ্ছন্নে যায় তত আনন্দের মতন, পরের সন্তান বলে দশটা এগারোটা বারোটা যতগুলো পুরুষের সঙ্গে ইচ্ছা শোয়াচ্ছেন আর ওঠাচ্ছেন, শোয়াচ্ছেন আর ওঠাচ্ছেন। আপনার বিবেক বলে সত্যিই কোনো বস্তু আছে? রোজগার করতে বসেছেন বলে? হ্যাঁ, তারপরে আপনি বলছেন যে ও ল্যাটাই বলেছে মধুচক্র বসে ওখানে, কারণ একাধিক ওখানে একাধিক পুরুষের আনাগোনা থাকে, একাধিক পুরুষ ওই ফ্ল্যাটে আসে, তার মানেই ওখানে মধুচক্রের আসর বসে। আপনি বলছেন একা একটা মেয়ে কখনোই ফ্ল্যাটে থাকতে পারে না, মানে কোনো মেয়ে যদি একা ফ্ল্যাটে থাকে তার মানে সেই মেয়েটি হচ্ছে চরিত্রহীন মহিলা। চরিত্রহীন মহিলা ছাড়া কোনো মেয়ে ফ্ল্যাটে একা থাকতে পারে না। কি করে এটা বললেন? কি করে বললেন চরিত্রহীন মেয়ে ছাড়া ফ্ল্যাটে একা থাকতে পারে না? আমাদের এইখানে এই ওয়াইটিতে রাজশ্রী বলে একজন ক্রিয়েটার আছে, হ্যাঁ, তা সেই মেয়েটি বিদেশে গিয়ে বিদেশের মাটিতে, হ্যাঁ, একা থেকে পড়াশোনা করছে, রিসার্চ করছে একা থেকে। কি করে করছে বলুন তো? কি করে করছে? তার মানে সেই মেয়েটিও তার মানে যেখানে থাকে সেখানে মধুচক্র চালায়, সেই জায়গায় মধুচক্র চালায়, কারণ একা মেয়ে, তা আবার বিদেশের মাটিতে গিয়ে থাকছে। হ্যাঁ, মানে কোন যুগে দুই হাজার পঁচিশে এসেও আপনি এই চিন্তা ভাবনায় হ্যাঁ থাকেন, অথচ নিজের ক্ষেত্রে নিজের ক্ষেত্রে যার তিন তিনটে সন্তানের যে মহিলা মা, যে মহিলা তিন তিনটে সন্তানের মা, সেই মহিলা বাইরে একটা পুরুষের সঙ্গে পরকীয়া করছে, ডেসপারেটলি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে গাবিয়ে গাবিয়ে বলছে বাইরে একটা ঘরে একটা রাখার জন্য দম লাগে। হ্যাঁ, আর আমি এই কাজলদানির নাম না নিতে গেলেই আমার কিরকম লজ্জা লজ্জা লাগে, এমন ভাবটা করেন মানে সদ্য নববধূকে তুলে এনে একদম ফুলশয্যার পরে আপনাকে এনে ওয়াইটিতে টুকুস করে ছেড়ে দিয়ে গেছে যে আপনি কাজলদানির নাম নিতে গিয়ে একদম লজ্জাবতী লতা লবঙ্গ লতিকা হয়ে একদম ঘোরাঘুরি করছেন। ওড়না দিয়ে মুখ ঢাকবেন না মুখ তুলবেন নিজেই বুঝতে পারছেন না। যার মেয়ে বিয়ে দিয়ে দিলে এখন আপনার নাতিপুতি নিয়ে ঘোরার বয়স। বলুন তো কতটা নোংরামি লাগে। আপনার লাগে না, আপনার ভিউয়ার্সদের লাগে না, কিন্তু বিশ্বাস করুন যারা প্রকৃত সংসারী মহিলা না, আপনার এইসব নোংরামি দেখে গা গিন গিন করে, গা গিন গিন করে। আপনি ভালো মনের মানুষ অস্বীকার করার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। আপনি ভালো মেন্টার সেটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। আপনি লিডারশিপ ভালো করতে পারেন সেটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু কিন্তু নিজের কন্টেন্টের জায়গায় আপনি যেটাকে নিজে পজিটিভ কন্টেন্ট যাকে নিয়ে করেন, তার বিপরীতে যাকে থাকে তার চরিত্র বলে কিছু রাখেন না। তাকে যখন খুশি, যার সাথে খুশি, যেমনভাবে খুশি শোয়াতে আর ওঠাতে আপনি দশবার পারেন, দশবার দরকার হলে প্রেগনেন্ট। আমাদের তো মঙ্গল যে চীনাকে এক বছরে আপনি তিনবার প্রেগনেন্ট করেছেন, বারো মাসে বারো বার যে প্রেগনেন্ট করেননি চীনাকে, এটা আমাদের সৌভাগ্য, এটা আমাদের সৌভাগ্য, বুঝতে পেরেছেন? তা ভাই যখন আপনার মুখের মধ্যে ক্যাতা ক্যাত লাথি মারলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে জোড়া পায়ে লাথিটা আপনার মুখের মধ্যে মারলো, আপনি কিন্তু একবারের জন্য ভাইয়ের হয়ে কোনো কথা বলতে পারেননি। শুধু ভাইকে ভালোবাসেন বলে বলতে পারেননি। সত্যিই তাই দিদি, সত্যিই তাই, ভাইকে ভালোবাসেন তাই ভাইয়ের বিরুদ্ধে কথা বলতে পারেননি। না ভাইয়ের বিরুদ্ধে কথাটা বললে আপনার পেছনে একটা বড় ধরনের বাম্বু ঢুকে আপনাকে একদম উঁচু করে দাঁড় করিয়ে দেবে, সেই জন্য মুখটা খুলতে পারেননি, সেটা একটু বলুন তো। দুটো কারণে আপনি মুখ খোলেননি। এক এক আপনার পেছনে মুখ খুললেই হুড়কো ঢুকতো। দুই, আপনি চেয়েছিলেন আপনার ভাইয়ের যত ভিউয়ার্স আছে তারা ভাইকে ছেড়ে আপনার এইসব দেখে আপনার প্রতি আস মানে একেবারে গদগদ হয়ে আপনার কাছে এসে পড়ুক যে সত্যি ভাই এইভাবে অপমান করছে দিদিকে। যেই দিদি বিপদে দাঁড় দাঁড়ালো ভাইয়ের পাশে, যেই দিদি ভাইয়ের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে ভাইকে রক্ষা করলো, আজকে সেই ভাই সেই দিদিকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নগ্ন করে একেবারে সাপা সাপ জুতোর বাড়ি মারছে, তারপরেও সেই দিদি স্পিকটি নট হয়ে চুপ করে বসে সেটা হজম করছে। সেটা ভিউয়ার্সরা দেখবে আর ভিউয়ার্সরা বিগলিত হয়ে গিয়ে আপনাকে বলবে বাবা এইরকম মানুষ হতেই পারে না, বাবা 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 বলবে আর আপনাকে ভরে ভরে ভিউজ দেবে। এবং সেটাই হয়েছে, সেটাই হয়েছে। আপনার সূক্ষ্ম পলিটিক্সটা আপনার সূক্ষ্ম পলিটিক্সটা আমরা বুঝতে পারি। সাধারণ ভিউয়ার্স যারা আপনাকে চেনে না, বোঝে না, তারা বুঝতে পারে না, তাদের বোঝা সম্ভব না। আপনি বলেন না যে আমি মানে ওয়াইটি প্ল্যাটফর্মটা ভীষণ ভালো চিনি, আর আপনি দারুণভাবে, আপনিই বলেছেন আমি ভীষণভাবে মানুষের মাইন্ড পড়তে পারি, ব্রেনে কি হচ্ছে আমি মুখমণ্ডল দেখে বুঝে নিতে পারি একটা মানুষ কি চিন্তা করছে, কি ভাবছে, তার পরের পরিকল্পনা কি, এবং সেই বুঝে মাইন্ড গেমটা আপনি দারুণভাবে খেলেন, যেটা আপনার ভিউয়ার্সদের সঙ্গে দিনের পর দিন খেলে গেছেন। আপনি বলছেন সুতপা বিশ্বাসঘাতকতা আপনার সাথে করেছে। আমরা কোনো জায়গা থেকে দেখিনি সুতপাকে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে। আপনি বলছেন একটা সময় সুতপার সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক ছিল, হ্যাঁ সেটা আমরাও জানতাম, যেই সময় অনেস্ট দলে আমিও ছিলাম, আপনিও ছিলেন, এবং আপনাকে গুরু মা হিসাবে সম্বোধন করতাম এবং সেরকমই ভাবতাম। যদিও এখনও এখনও ওই জায়গা থেকে, কাজের জায়গা থেকে আপনাকে আমি রেসপেক্ট করি, কিন্তু অন্যান্য অনেক জায়গা এমন রয়েছে যেই জায়গা থেকে আপনাকে সম্মান করা সত্যিই যায় না। যেই যেই কাজগুলো কার্যকলাপগুলো আপনি একটা একটা সময় করেছেন, সেই সেই কার্যকলাপগুলো অ্যানালাইসিস করলে সেই জায়গায় দাঁড়িয়ে অনেক জায়গায় বীতশ্রদ্ধ হয়েছি, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। হ্যাঁ, এবার সেইখানে দাঁড়িয়ে আপনার লিগাল নোটিশ, আপনার সঙ্গে আমাদের সঞ্জয় দার একটা ঝামেলা চলছিল, মারাত্মক লেভেলের ঝামেলা চলছিল, এবং সেই জায়গায় সুতপা এসে এই যে লিগাল নোটিশের ব্যাপারটা সেটা বলে, সেটা স্বীকার করে। কিন্তু প্রথম আপনি যেটা বলছেন যে আপনার লিগাল নোটিশ আপনাকে বলা হয়েছিল চেপে যেতে, এইটা নিয়ে কোনো রকম কথা বলতে না, সেইটা আপনি এবং সেটা আপনাকে বলে সুতপা কি করেছে, ভিউজ কামানোর জন্য সুতপা সুতপার ভিডিওতে বলে সুতপা ভিউজ কামিয়েছে। আমি সেই ভিডিও দেখেছি যেখানে সুতপা কিন্তু একটা বারের জন্য আপনার নাম নেয়নি। ঠাকুরনগরে ঝড় আসতে ছিল, আস্তে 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 ঝড়টা এইরম ভাবে ঘুরে গেছে, এইরম টাইপের কোনো একটা কথা সুতপা তার ভিডিওতে বলেছিল, যেখানে না আপনার নাম উল্লেখও করেনি, আর আপনার বাড়িতে যে লিগাল নোটিশ আছে সেটাও বলেনি, কারণ আমরা জানতামই না আপনার বাড়িতে লিগাল নোটিশ এসছে। কিন্তু আপনি বলছেন সুতপা তিন তিনটে ভিডিও আপনাকে নিয়ে নামিয়ে আপনাকে বলতে না করে তা সে সুতপা বলে সুতপা ভিউজ কামিয়ে নিয়েছে। সুতপা কোন দিন বলেছে? যেই দিনকে এই যে আপনার সঙ্গে আর সঞ্জয় দার সঙ্গে একটা ঝামেলা লেগেছে, চরম লেভেলে হচ্ছে, সেই সময় গিয়ে সুতপা মুখ খুলেছে, যেটাতে কিন্তু সঞ্জয় দাও পছন্দ করেনি। সুতপার ওই লিগাল নোটিশের ব্যাপারটা ডিসক্লোজ করাটা সঞ্জয় দাও পছন্দ করেনি। তাহলে সেখানে আপনি কি করে বললেন যে আপনার ওই লিগাল নোটিশটা নিয়ে যে সুতপা ভিউজ কামিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে আপনার সাথে? আপনার তো নামই নেয়নি ওখানে, না আপনার জায়গার নাম নিয়েছে, না আপনার নাম নিয়েছে।
সুতপা আর ম্যান্ডির যে ব্যাপারটা ঘটেছে, সুতপা আর ম্যান্ডির যে ব্যাপারটা ঘটেছে, সেখানে যদি আপনি বলেন, হ্যাঁ, ম্যান্ডির ব্যাপারটা ম্যান্ডির ব্যাপারটা ম্যান্ডির সঙ্গে সুতপার একটা মানে প্রচণ্ড পরিমাণে সেই সময় একটা মানে ম্যান্ডিকে নিয়ে সুতপা যেটা করেছে, যে একেবারে অন্ধের মতন ম্যান্ডিকে সাপোর্ট করেছে। হ্যাঁ, সেই জায়গায় আপনি যেমন সঠিক সমালোচক সেই জায়গা থেকে নন, যেমন আপনি আপনার ভাইকে অন্ধের মতন সাপোর্ট করে আজকের ডেটেও ভাইয়ের অন্যায় দেখে কোনো কিছু মুখ খুলতে পারছেন না, মুখ খুলতে পারছেন না। সুতপা সেই দিনকে ম্যান্ডির সঙ্গে যে সুতপার মনোমালিন্যটা হয়েছিল এবং তার আগে ম্যান্ডি যে সুতপাকে যেইগুলো যেইগুলো কথাগুলো বলেছিল অন্ধের মতন সাপোর্ট করে সুতপা ভুল করেছিল এবং সেটা পরবর্তীকালে সুতপা স্বীকারও করেছে যে আমি একতরফা কথা শুনে একতরফাভাবে ম্যান্ডিকে বিশ্বাস করে স্যান্ডির ওপরে অন্যায় করেছি, সেটা বহু ভিডিওতে সুতপা বলেছে। যে মানুষ নিজের অন্যায় বুঝতে পেরে ক্ষমা চেয়ে নেয়, সেখানে আর সেখানে তাকে কিছু বলার থাকে না। আর সুতপার সঙ্গে ম্যান্ডির এখন সম্পর্কটা সুন্দর হয়ে গেছে, সেখানে এই পুরনো কাসন্দিগুলো ঘেটে ওদের সম্পর্কটা নষ্ট করার কোনো জায়গায় তৈরি যাতে হোক সেটা আমি চাই না, আপনিও সেটা করবেন না। আপনি বলছেন ম্যান্ডির বাড়িতে গিয়ে ভাত খাওয়া, লাল লাল খাসির ঝোল খাওয়া সম্ভবই না, ম্যান্ডি যা করেছে স্যান্ডি ম্যান্ডি সুতপার সঙ্গে আমি হলে জীবনে যেতাম না। অথচ আমি দেখেছি এই সুতপাকে গাড্ডায় ফেলার জন্য আপনি দায়িত্ব নিয়ে নিজে যেচে পড়ে ম্যান্ডির বাড়ি পৌঁছে গেছিলেন যে সুতপার পিছনে কিভাবে আইনের হুড়কোটা দেওয়া যায়। সুতপাকে দেখেছেন কোনোদিনও কোনো ক্রিয়েটারের বিরুদ্ধে আইনি স্টেপ নেওয়ার জন্য কারো বাড়িতে যেচে পড়ে ছুটে গিয়ে সেই ক্রিয়েটারের যাতে ক্ষতি করা যায় সেই রকম কোনো ব্যবস্থা সুতপা করেছে আজ পর্যন্ত দেখেছেন? কোনোদিনও দেখেননি। সুতপাকে নিয়ে যেই পরিমাণ নেগেটিভ ভিডিও হয়েছে, সুতপাকে নিয়ে যেই পরিমাণ নোংরামি ওয়াইটিতে হয়েছে, কোনো ক্রিয়েটারকে নিয়ে হয়নি, কোনো ক্রিয়েটারকে নিয়ে হয়নি। বড় চ্যানেলকে নিয়ে সুতপার সঙ্গে আপনারা অনেস্ট গ্রুপে যারা যারা সেই সময় ছিলেন প্রত্যেকে ভিডিও করেছেন, প্রত্যেকে, কিন্তু শুধুমাত্র আইনের হুড়কো সুতপার পেছনে ঢুকেছে এবং প্রত্যেকে আপনারা একেবারে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে সেই চ্যানেলকে নিয়ে প্রশংসার ঝড় বইয়ে ভিডিও করা শুরু করেছিলেন। আর পুরো কেসটা গিয়ে সুতপার ঘাড়ে গিয়ে পড়েছে এবং সুতপা বাসটা খেয়েছে। তাহলে কি করে বলুন তো বিশ্বাসঘাতকতা মানে সুতপা একা করেছে বলছেন? হ্যাঁ, সুতপা বিশ্বাসঘাতকতা করেছে, আপনারা করেননি? আপনারা করেননি? আপনাদের বলা উচিত ছিল না সেদিন সেই বড় চ্যানেলকে যে স্টেপ যদি নিতে হয় আমাদের প্রত্যেকের নামে স্টেপ নিতে হবে, তুমি একজনের নামে স্টেপ নিতে পারো না, কারণ প্রত্যেকে আমরা সম অপরাধে অপরাধী, অপরাধ আমরা প্রত্যেকে করেছি, প্রত্যেকে। হ্যাঁ, ল্যাংড়া ত্যাগী, ইসে কুত্তার বাচ্চা, ফুটফুটে সুন্দর, এইসব বলে বলে দিনের পর দিন ভিডিও করে গেছেন। কেউ যমুনা ঢাকি, মানে যা পেরেছেন তাই বলে বলে ভিডিও করে গেছেন। আজকে তারা প্রত্যেকে দেখুন সেফ সাইড হয়ে সুন্দরভাবে আপনারা সব সরে পড়েছেন। আর পুরো দোষটা গিয়ে শুধুমাত্র পড়েছে সুতপার সুতপার গাড়ি এবং সুতপা কেসটা খেয়েছে। রেভিনিউ কিন্তু আপনারা সবাই আর্নিং করেছেন আর্নিং করেছেন এবং উপরন্তু সুতপা যেই সময় বিপদে পড়েছিল, কিউআর কোড দিয়ে চেয়েছিল, সেই সময় ওইটুকু মানব মানবতাও আপনার মধ্যে জাগেনি যে এই যেই কেসটা সুতপা খেয়েছে সেই কেসটা আমারও হতে পারতো। আজকে আমি আমার যা আমাকে আমি বেঁচে গেছি, সুতপার দিকে কেসটা গিয়ে আমাকে বাঁচিয়ে দিয়েছে, সেইটা না ভেবে সেই দিনকেও কটাক্ষ করার জন্য সুতপার অ্যাকাউন্টে আপনি এক টাকা পাঠিয়েছিলেন। ভুলে গেলে তো হবে না দিদি, ভুলে গেলে হবে না, বুঝতে পেরেছেন? কারো দিকে একটা আঙুল তুললে জানবেন তিনটে আঙুল আপনার দিকে রয়েছে। আপনি অন্যকে বিশ্বাসঘাতকতা বললে আপনি কত বড় বিশ্বাসঘাতক সেটাও আপনাকে আঙুল দিয়ে দেখানো হবে। আপনার সাথে অনেস্ট গ্রুপের যেই সমস্যাটা হয়েছিল সেটাও একটা বিশ্বাসঘাতকতাই। অনেস্ট গ্রুপের প্রত্যেকটা মেম্বার সেই সময় এই যে আমাদের কি বলে জিমিকে নিয়ে আপনি পজিটিভ ভিডিও করছিলেন এবং সেই কারণে আপনার কি বলে এই যে এই যে ঝিমির যে অপোজিটে যে যে রয়েছে আর কি ঝিতম, ঝিতমের বন্ধু বান্ধবরা আপনাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করছিল, বিশেষ করে হানি হানি এবং হানি বেবির হাজবেন্ড, এরা নোংরাভাবে মানে ভিডিও করছিল আপনাকে নিয়ে। সেই সময় আপনি কি করলেন, যখন ঝিতমের সঙ্গে আপনি তলায় তলায় গাঁটসাট বাঁধার চেষ্টা করছেন, সেই সময় এই হানি বেবি এবং হানি বেবির হাজব্যান্ডের সঙ্গে এবং ঝিতমকে নিয়ে আপনি কনফারেন্স কলে কথা বললেন, অথচ আপনাকে বাঁচানোর জন্য, আপনাকে নোংরা নোংরা কথা বলার জন্য আমাদের মতন ক্রিয়েটাররা ঝাঁপিয়ে পড়ে সেই সময় মানে একেবারে চরম থেকে চরম লেভেলে খিস্তি খামারি গালি গালাজ সমস্ত কিছু তারা শুনেছে, অথচ একটা মুহূর্তে আপনি আপনার স্বার্থের জন্য তাদের কথা ভুলে গিয়ে আপনি তাদের সঙ্গে কনফারেন্সে কথা বলে তলায় তলায় গাঁট সাত বাঁধলেন এবং যেটা জানার পরে সঞ্জয় দা খেপে গেল এবং তারপরে গিয়ে আপনার সাথে একটা মনোমালিন্য ক্রিয়েট হলো। আপনি বললেন আমার চ্যানেল, আমি কার সঙ্গে কথা বলবো, আমি কার সঙ্গে কনফারেন্সে কথা বলবো, কার সঙ্গে দেখা করবো, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি থাকবো না এই মানে গ্রুপে বলে আপনি বেরিয়ে গেলেন এবং আপনার সাথে ঢেপিও আপনার লেজুর ধরে বেরিয়ে গেল এই অনেস্ট গ্রুপ থেকে। তাহলে সেটাও তো আপনি অনেস্ট গ্রুপের মেম্বারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন করেছিলেন তাহলে কি করে আপনি বিশ্বাসঘাতকতা নিয়ে এত কথা বলেন বলুন তো? অন্যর দিকে আঙুল তুলতে আবার বলছি খুব সোজা লাগে, খুব সোজা লাগে, বুঝতে পেরেছেন? আজকে চিনারকে এই যে মধুচক্র, চিনার ফ্ল্যাটে বলেন, চিনার ফ্ল্যাটে মধুচক্র চলছে, মধুচক্র চলছে, বেশ হাইলাইট করে লিখছেন, ভীষণ রসিয়ে কষিয়ে লিখছেন।
লিখতে পারতেন না, জানেন, লিখতে পারতেন না। যদি চীনার বয়সী আপনারও ঘরে একটা মেয়ে রয়েছে, চীনার জায়গাটায় আপনার মেয়েকে বসিয়ে এই মধুচক্রের থাম্বনেলটা দিতেন বা টাইটেলটা দিতেন না, দেখতেন লিখতে পারতেন না, হাত কাঁপতো লেখার সময়, মানে বুক কাঁপতো। বুঝতে পেরেছেন? পরের বাড়ির মেয়েকে মধুচক্রের আসরে হ্যাঁ মধুমক্ষী করে বসাতে ভীষণ মজা লাগে, ভীষণ মজা লাগে। কিন্তু দুর্ভাগ্য আমাদের এটাই যে তাদের ঘরে মেয়ে থাকা সত্ত্বেও আরেকটা মেয়ের ফিলিংস বোঝার মতন মানসিকতা আপনাদের জন্মায় না। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।